আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, বাংলায় ঘূর্ণিঝড় শক্তি ভয়ঙ্কর রূপ ধারণ করে কিন্তু বাংলায় আছড়ে পড়তে চলেছে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু এর প্রভাব রয়েছে অনেক। আগামী 3 দিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে মোট 12টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। শুধু তাই নয়, বাংলাদেশের বিভিন্ন এলাকায় সতর্কতা জারি করা হয়েছে এবং আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে বলে জানানো হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং এখনও পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো বন্ধুরা, আসুন দেখে নেবো আজ কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে চলেছে। এবং আজ বৃহস্পতিবার 29শে মে সকাল 7টার দিকে যদি দেখা যায়, ঢাকাতে কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঠিক আছে, এবং কলাপাড়া, মহেশখালী, মাথুপি, হাকা, কালাই, আইজল এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাত হতে পারে। পাশাপাশি দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, ঠিক আছে, শিলচর, মাদান এবং কিশোরগঞ্জ, কাপাসিয়া এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাবনা, ঠিক আছে, নগরপুর রয়েছে এবং পাশাপাশি রয়েছে ফরিদপুর, ঠিক আছে, নিচে রয়েছে আমারপুর, ঠিক আছে, আমারপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে। বরিশাল, মতিরহাট, ঠিক আছে, নিচে দেখা যাচ্ছে যে ফিরোজপুর, খুলনা, ঠিক আছে, লালমোহন, মঠবাড়িয়া, ঠিক আছে, এবং কলাপাড়া এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু সকাল 7টার দিকে বৃহস্পতিবার বৃষ্টিপাত রয়েছে। এবং পাশাপাশি যদি আমি একটু কলকাতার আশেপাশে দেখি, কলকাতার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, ঠিক আছে, শ্যামনগর রয়েছে, সেখানেও বৃষ্টি রয়েছে, চন্দননগর, আরামবাগ, পাশাপাশি উপর দিকে রয়েছে বর্ধমান, শান্তিপুর, ঠিক আছে, উপর দিকে দেখা যাচ্ছে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটুয়া এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপরে রয়েছে সিউড়ি, দমকা, ঠিক আছে, নলহাটি, পাশাপাশি দেখা যাচ্ছে যে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ঠিক আছে, রামপুরহাট এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আবার দেখে নেব একটু বেলা বাড়ার দিকে যদি দেখা যায়, বেলা 12টার দিকে যদি দেখা যায়, দেখা যাচ্ছে যে ঢাকার আশেপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু আবারও সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে চট্টগ্রাম, রয়েছে কালাই, ঠিক আছে, কলাপাড়া এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে মহেশখালী, মাথুপি, ঠিক আছে, হাকা, সেখানেও বৃষ্টি রয়েছে। চট্টগ্রাম রয়েছে, বরিশাল, খুলনা, কুমিল্লা, সেখানেও বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আইজল, চিকা, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং সেখানে রয়েছে মনমোহন সিং রয়েছে, উপরে সিলেট, সিলেটে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি মনমোহন সিংও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তার উপরে আছে শিলং, তোরা, ঠিক আছে, কালাই, মাদান এবং রাজশাহী রয়েছে, মেহেরপুর, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 12টার দিকে। এবং যদি আমি একটু কলকাতার দিকে দেখি, পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে কলকাতা, ঠিক আছে, কলকাতা রয়েছে, ঠিক আছে, কলকাতার পাশাপাশি রয়েছে জামশেদপুর, ঠিক আছে, খড়গপুরে রয়েছে। এবং পাশাপাশি যদি দেখা যায় যে চন্দননগর, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুলাঘাট রয়েছে, ঠিক আছে, চাকুলিয়াতে রয়েছে, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, কাটুয়া, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টি রয়েছে। পাশাপাশি রয়েছে সিউড়ি, সিউড়িতে কিন্তু একটা বৃষ্টি রয়েছে, কাটোয়াতে রয়েছে এবং দেখা যাচ্ছে নলহাটি, দমকা, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতও কিন্তু সম্ভব রয়েছে। বেলডাঙ্গা রয়েছে, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। পাশাপাশি রয়েছে লাভপুর, ঠিক আছে, লাভপুরে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এবং উপরে দেখা যাচ্ছে যে এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টি রয়েছে। মল্লারপুর, সেখানেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে। এবং দেখা যাচ্ছে যে দমকা, সেখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। আমারপাড়া, সেখানেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমি বেলা এবং যদি একটু বেলার দিকে দেখা যায়, 5টা নাগাদ যদি দেখা যায়, 5টা নাগাদ যদি দেখা যায় বাংলাদেশের আকাশে কিন্তু প্রচুর হারে বৃষ্টির সম্ভাবনা তখনও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গোপালপাড়া রয়েছে, গৌহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, রংপুর, তোরা, কালাই, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু নিচে দেখা গেলে ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঠিক আছে, চট্টগ্রাম, মহেশখালী, এই সমস্ত এরিয়াগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মাথুপি, লালমোহন, কালাপাড়া, ঠিক আছে, ফিরোজপুর, শ্যামনগর এবং পাশাপাশি দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, মতিরহাট এবং তার উপরে দেখা যাচ্ছে যশোর, যশোরে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি পাশাপাশি কলকাতার আশেপাশে একটু দেখা যায় বা পশ্চিমবঙ্গে খড়গপুর রয়েছে, জামশেদপুর যেরকম রয়েছে, ঠিক আছে, পাশাপাশি যদি দেখা যায় বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঠিক আছে, কাটোয়া, সেখানেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সিউড়ি, সিউড়িতে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। বেলডাঙ্গা রয়েছে, সেখানেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, আজিমগঞ্জ, সেখানেও বৃষ্টি রয়েছে। রামপুরহাট, বহরমপুর, লাভপুর, সেখানেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে। এবং উপরে দেখা যাচ্ছে যে এবং উপরে দেখা যাচ্ছে যে নবাবগঞ্জ, সেখানেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে। পাশাপাশি যদি একটু দেখা যায় নলহাটি রয়েছে, রামপুরহাট, সেখানেও বৃষ্টি রয়েছে এবং দেখা যাচ্ছে যে মুরারই, আমারপাড়া এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 5টা নাগাদ। এবং যদি আমি একটু শুক্রবারে চলে আসি, আগামী শুক্রবার 30শে মে, শুক্রবার 30শে মে সকাল 7টা নাগাদ যদি দেখা যায় বাংলাদেশের আশেপাশে কিন্তু তখনও বৃষ্টিপাত কিন্তু চলছে, ঠিক আছে। এবং দেখা যাচ্ছে শুক্রবার সকাল দিকে রয়েছে মেহেরপুর এবং রাজশাহী, এই দুটি এরিয়াতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি রয়েছে পাবনা, নগরপুর, ঠিক আছে, ফরিদপুর, ঢাকা, ঠিক আছে, কাপাসিয়া এবং আগরতলা, সেখানেও রয়েছে কুমিল্লা, আমারপুর, এখানেও বৃষ্টি রয়েছে। এবং দেখা যাচ্ছে কিশোরগঞ্জ, সেখানেও বৃষ্টি রয়েছে, ময়মনসিংহ, মাদানেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং বগরা, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু যদি নিচে দেখা যায় যশোর, ঠিক আছে, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, খুলনা, বরিশাল এবং পাশাপাশি রয়েছে যে শ্যামনগর এবং মাথাবাড়ি, সেখানেও বৃষ্টি রয়েছে, লালমোহন রয়েছে, ঠিক আছে। এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রয়েছে চট্টগ্রাম এবং পার নিচে রয়েছে যে কলাপাড়া, কলাপাড়ায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, হালকা বজ্রপাত কিন্তু হতে পারে। এবং যদি আমি একটু সকালের দিকে পশ্চিমবঙ্গের আকাশে দেখা যায়, কলকাতার আশেপাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি রয়েছে খড়গপুর, ঠিক আছে, খড়গপুর রয়েছে, হলদিবাড়ি এবং উপরে রয়েছে যে উপরে যদি দেখা যায় দুর্গাপুর রয়েছে, কাটোয়া এবং বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত এরিয়াগুলোতে হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। উপরে রয়েছে নলহাটি, ঠিক আছে, নলহাটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোড্ডা, দেওঘর, ঠিক আছে। পাশাপাশি যদি দেখা যায় যে সিউড়ি রয়েছে, রামপুরহাট, বোলপুরে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার সকালের দিকে। পাশাপাশি রয়েছে কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল এবং চিত্তরঞ্জন, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং দেখা যাচ্ছে যে মাদারীপুর, সেখানেও বৃষ্টি রয়েছে, দেওঘর, সেখানেও বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, হালকা ধরনের একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমি যদি একটু বেলা বাড়ার দিকে দেখি, 11টা নাগাদ যদি দেখা যায়, 11টা নাগাদ কিন্তু বাংলাদেশে বেশ কিছু জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেরকম রয়েছে ঢাকাতে, ঠিক আছে, ঢাকাতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি রয়েছে চট্টগ্রাম এবং রয়েছে এবং তার নিচে রয়েছে যে কলাপাড়া, কলাপাড়ায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। মহেশখালী, সেখানেও কিন্তু হালকা বজ্রপাত হতে পারে। মাথুপি, সেখানেও বজ্রপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হাকা রয়েছে, কালাই এবং আইজল, চিকা, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি আমি একটু দেখি, ইম্ফল রয়েছে, হুমলিন, ঠিক আছে, সিলেটে আর ময়মনসিংহ, তোড়া আর শিলং, সিলেট, ময়মনসিংহ, তোড়া, সিলেট এই এরিয়াগুলোতে কিন্তু 11টা নাগাদ কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উপরে রয়েছে গোপালপাড়া, উপরে রংপুর, সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে। রাজশাহী, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাত হতে পারে। পাশাপাশি রয়েছে মেহেরপুর, ঠিক আছে, মেহেরপুরেও কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমি একটু 5টা নাগাদ যদি দেখা যায়, 5টা নাগাদ কিন্তু কলকাতার আশেপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেরকম রয়েছে যে এইটা যেরকম রয়েছে কলকাতায় রয়েছে হালকা ধরনের বৃষ্টি, খড়গপুরে রয়েছে হালকা হালকা বৃষ্টি রয়েছে, ঠিক আছে। পাশাপাশি রয়েছে শ্যামনগর রয়েছে, চন্দননগর রয়েছে, আরামবাগ রয়েছে এবং চাকুলিয়া, সেখানেও বৃষ্টি রয়েছে, বাঁকুড়া রয়েছে এবং বর্ধমানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 9.6 মিলিমিটার বৃষ্টিপাত, সঙ্গে কিন্তু বজ্র ঝড় এবং বৃষ্টি হতে পারে। পাশাপাশি রয়েছে বিষ্ণুপুর, ঠিক আছে, বিষ্ণুপুর রয়েছে গুসকরা, কৃষ্ণনগর রয়েছে, শান্তিপুর, কাটুয়া, এই সমস্ত এরিয়াগুলোতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। বোলপুর, সেখানেও হালকা বৃষ্টি রয়েছে, দুর্গাপুর সেখানেও হালকা বৃষ্টি রয়েছে এবং সিউড়ি সেখানেও কিন্তু বৃষ্টি রয়েছে। পাশাপাশি রয়েছে চিত্তরঞ্জন এবং আসানসোল, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। এবং পাশাপাশি রয়েছে বহরমপুর রয়েছে, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা ধরনের একটা বৃষ্টিপাত রয়েছে। রামপুরহাট, সেখানে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং জঙ্গিপুর সেখানে কিন্তু সম্ভাবনা নেই এবং নবাবগঞ্জ, ঠিক আছে, এবং মোহনপুর সেখানেও বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি রয়েছে আমারপাড়া সরি, এবং দেখা যাচ্ছে গোড্ডা, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিকেল 5টা নাগাদ। এবং যদি এর পাশাপাশি আমি রাতের দিকে একটু দেখা যায়, রাত 8টার দিকে যদি দেখা যায় কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টি হালকা ধরনের রয়েছে। পাশাপাশি যদি দেখা যায় বাংলাদেশে কিন্তু ঢাকাতে হালকা ধরনের একটা বৃষ্টি রয়েছে, ঠিক আছে। কুমিল্লা সেখানে রয়েছে, আইজল রয়েছে, চিকা, কালাই, হাকা এবং চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং পাশাপাশি কিন্তু বজ্র ঝড় এবং বজ্র বৃষ্টি হতে পারে, ঠিক আছে। পাশাপাশি রয়েছে বরিশাল, খুলনা, কলাপাড়া, ঠিক আছে, এবং নিচে দেখা যাচ্ছে হলদিবাড়ি, সেখানেও হালকা বৃষ্টি রয়েছে এবং ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী এবং দেখা যাচ্ছে কালাই, ময়মনসিংহ এবং সিলেট, ময়মনসিংহ, সিলেট সেখানে কিন্তু বৃষ্টি রয়েছে, হালকা বজ্রপাত হওয়ার সম্ভব রয়েছে। পাশাপাশি রয়েছে যে তোরাতে রয়েছে শিলং, শিলংয়ে রয়েছে বৃষ্টি, গুয়াহাটি, গোপালপাড়া, ঠিক আছে, এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি দেখা যায় শনিবার 31 তারিখ, 31শে মে যদি দেখা যায় সকাল 7টার দিকে যদি দেখা যায়, তখন দেখা যাচ্ছে কলকাতায় কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, হালকা বজ্রপাতের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি দেখা যাচ্ছে যে খড়গপুর, জামশেদপুর, রাউরকেল্লা, রাঁচি, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কোনো বৃষ্টি নাই এবং দেখা যাচ্ছে যে এবং যদি একটি বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী শনিবার। যেমন পাশাপাশি রয়েছে নিচে রয়েছে হলদিবাড়ি, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এবং মাথুপি, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু বজ্রপাত হতে পারে। পাশাপাশি রয়েছে ঢাকা, ঠিক আছে, আইজল, সিলেট, শিলং, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তোরা রয়েছে রংপুর, কালাই এবং মাদান, সরি, এবং পাশাপাশি রয়েছে আলিপুরদুয়ার, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ওরে বিশাল ব্যাপার, ঠিক আছে, আলিপুরদুয়ারে কিন্তু বিশাল ব্যাপার। পাশাপাশি রয়েছে গোপালপাড়া, সেখানেও বৃষ্টি হয়েছে। গুয়াহাটি, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। এবং যদি আমি শনিবার 11টার দিকে দেখি, 11টার দিকে দেখা যাচ্ছে যে কলকাতার আশেপাশে কিন্তু একটা বৃষ্টি রয়েছে হালকা ধরনের, ঠিক আছে। কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, মেহেরপুর, ঠিক আছে, দুর্গাপুর, আসানসোল, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি দেখা যাচ্ছে বাংলাদেশের কুমিল্লা, আমারপুর, ফিরোজগঞ্জ, ঠিক আছে, এবং দেখা যাচ্ছে যে মতিরহাট, বরিশাল এবং দেখা যাচ্ছে এবং তার নিচে দেখা যাচ্ছে চট্টগ্রাম, সেখানে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। নিচের দিকে দেখা যাচ্ছে যে লালমোহন, সেখানে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং বরিশাল, ফিরোজপুর, খুলনা, যশোর, ঠিক আছে, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টি রয়েছে। পাশাপাশি রয়েছে পাবনা, নগরপুর, কাপাসিয়া, আগরতলা, ঠিক আছে, আমবাসা, এই সমস্ত এরিয়াগুলোতে বৃষ্টি রয়েছে। কিশোরগঞ্জ, উপরে রয়েছে মাদান, মনমোহন সিং, ঠিক আছে, সিলেটে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং দেখা যাচ্ছে যে শিলচর, সেখানেও বৃষ্টি রয়েছে। শিলং, সেখানে হালকা ধরনের বৃষ্টি রয়েছে এবং এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রাখা যাচ্ছে শনিবার 11টার দিকে। পাশাপাশি যদি আমি একটু দুটোর দিকে দেখা যায়, বেলা দুটোর দিকে সেখানেও কিন্তু বৃষ্টি হয়েছে। শিলং, সিলেট, ময়মনসিংহ, শিলচর, ইম্ফল, আইজল, ঢাকা, কুমিল্লা, এই সমস্ত এরিয়াগুলোতে কিন্তু হালকা ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।